আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আপনার সন্তানকে যে কোনো ক্যাম্পাসে ভর্তি করান না কেন, আপনার সন্তান সেই ক্যাম্পাসে গিয়ে অর্থাৎ সকাল থেকে রাত্রি পর্যন্ত কী কী করবে, অর্থাৎ কখন ক্লাস হয় বা কখন ছাত্রছাত্রীদের সঙ্গে খেলাধুলা করে এবং কখন শারীরচর্চা এবং শিক্ষকের তত্ত্বাবধানে কখন গ্রুপ কোচিং হয়, সমস্ত টাইম টেবিল আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে সেখানে আপনারা গিয়ে অবশ্যই মেসেজ করে আমাকে বলতেই পারেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন দৈনিক সময়সূচি সকাল 5টার সময়, অর্থাৎ যে ফজরের আজান, অর্থাৎ দৈনিক সময়সূচি, এইটা আমি পিডিএফ আকারে যারা গ্রুপে থাকবে তারা আমি কয়েকদিন পর দিয়ে দেবো। আপনারা দেখতেই পারছেন 5টার সময় যে ফজরের আজান, অর্থাৎ এটা টাইম টেবিল সবসময় একই থাকে না, অর্থাৎ ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সময়সূচিরও পরিবর্তন হয়। তাহলে 5টা 25-এ ফজরের নামাজের জামাত হয়, অর্থাৎ 25 মিনিট টাইম দেওয়া হয় অর্থাৎ উজু করার জন্য এবং ব্রাশ করার জন্য। তারপরে ফজরের নামাজ এর শুরু হয়ে যায়। তারপরে যে 5টা 35 থেকে 6টা 30 দেখতেই পারছেন, অর্থাৎ তেলাওয়াত কোরআন ও শারীরচর্চা, অর্থাৎ প্রত্যেক ক্লাসের কোরআন তেলাওয়াত, অর্থাৎ নুরানি কায়দা বা আম্মাপাড়া বা কোরআন শরীফ, অর্থাৎ আলাদা আলাদা ক্লাস ভিত্তিক হয়। এবং শরীরচর্চা সেটা হচ্ছে প্রত্যেক ক্লাস, ধরুন সোমবার বা বুধবার যদি পঞ্চম ষষ্ঠ শ্রেণী হয় তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার অষ্টম নবম বা দশম শ্রেণীর জন্য, অর্থাৎ সেটা মিশন থেকে যেই ক্যাম্পাসে ভর্তি করবেন সেই ক্যাম্পাস থেকে বলে দেবে, অর্থাৎ কোরআন তেলাওয়াত শরীরচর্চা। তারপরে 7টা থেকে 9:30 দেখতেই পারছেন যে শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে পাঠ প্রস্তুতি, অর্থাৎ ক্লাস করতে তো আপনার সন্তান যাবেই, তার আগে যে নিজেদেরকে স্টাডি করতে হবে ক্লাস করতে যাওয়ার, অর্থাৎ সেখানে রুমে প্রত্যেক রুমে একটা বা দুটো করে শিক্ষক থাকে এবং একটা রুমে 10 থেকে 12 জন স্টুডেন্ট বা 20 জন স্টুডেন্ট থাকে, তারা নিজেরা পড়াশোনা করে, কোনো প্রবলেম হলে সেই রুমে স্যাররা থাকে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা তত্ত্বাবধানে পাঠ প্রস্তুতি করতে হবে। তারপরে 9:30 থেকে 10টা 20 পর্যন্ত স্নান ও সকালের খাবার, অর্থাৎ সকালে অর্থাৎ স্নান করে, অর্থাৎ এটাও ক্লাস ভিত্তিক হয়, অর্থাৎ আগে অন্যান্য ছেলেরা চলে যায়। তারপরে যে প্রার্থনা এবং দৈনিক সংবাদ শিরোনাম দেখতেই পারছেন, অর্থাৎ ক্লাসের যে শুরু করার যে প্রার্থনা এবং দৈনিক শিরোনাম, অর্থাৎ প্রত্যেক মিশনে 4টে করে কলম পেপার বা আনন্দবাজার বা দিন দর্পণ আরও পেপার নেওয়া হয় এবং সেইখান থেকে গতকাল অর্থাৎ মেন অর্থাৎ যে কারেন্ট আপডেটগুলো ঘটেছে সেগুলো তুলে ধরা হয় এবং তার সঙ্গে অর্থাৎ মনীষীদের বাণী বলা হয় এবং কোরআন ও হাদিস থেকে কয়েকটা মূল্যবান তথ্য তেলাওয়াত করা হয় বা শোনানো হয়। তারপরে 10টা 40 সময় দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের ক্লাস শুরু। তো প্রার্থনাটা হচ্ছে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। তো আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, যারা দেখুনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং এরপরে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো। তারপরে হচ্ছে বিদ্যালয়ের ক্লাস শেষ, অর্থাৎ 1টা 10, অর্থাৎ প্রথম মার্ধের অর্থাৎ 4টা পিরিয়ড হয়ে ক্লাস শেষ হয় এবং তারপর অর্থাৎ একটু টাইম দেওয়া, অর্থাৎ দুপুরের খাবার এবং জোহরের নামাজের জন্য, অর্থাৎ 4টে ক্লাস হবে এবং 10টা 40 থেকে 1টা 10 বা 1টা 20 পর্যন্ত টানা 4টে ক্লাস হবে এবং তারপরে যে টাইমটা দেওয়া থাকে সেটা হচ্ছে খাবারের জন্য, অর্থাৎ দুপুরের জন্য। এবং তারপরে জোহরের নামাজ, তারপরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1:45-এ জোহরের নামাজের জামাত শুরু হয় এবং তারপরে বিদ্যালয়ের ক্লাস শুরু হয় 2:10 থেকে, অর্থাৎ দ্বিতীয় পর্বের অর্থাৎ পঞ্চম থেকে ষষ্ঠম পিরিয়ড, অর্থাৎ 5টা, 6টা এবং 7টা, অর্থাৎ প্রত্যেক ক্লাসে 7টা করে ক্লাস হয়। এবং তারপরে বিকেল 4:30টার সময় আসরের নামাজের জামাত হয়, অর্থাৎ ক্লাস শেষ হওয়ার পর ছাত্রছাত্রীরা নিজস্ব রুমে এসে আবার হচ্ছে নামাজের পোশাক পরে, অর্থাৎ পাঞ্জাবি টুপি পরে আবার যে যার কার উজু করে আবার মসজিদে চলে যায়, অর্থাৎ আসরের নামাজ পড়তে। তারপরে সন্ধ্যার টিফিন এবং তার আগে যে খেলাধুলা হয় আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। এবং 6:10 থেকে 6:30টার সময় সন্ধ্যার টিফিন, অর্থাৎ এটা হচ্ছে মুড়ি, কখনো ঘুগনি বা আরও চা বিস্কুট, অর্থাৎ প্রত্যেক দিনের দৈনিক সময় অর্থাৎ খাবার আলাদা। এবং যে সন্ধ্যার সময় যে শিক্ষক শিক্ষা তত্ত্বাবধানে গ্রুপ কোচিং, এটাও একটা ভালো, অর্থাৎ যেসব ছাত্রছাত্রীরা দুর্বল রয়েছে সেসব ছাত্রছাত্রীদেরকে স্যাররা মার্ক করে রাখে, অর্থাৎ তাদেরকে ভালোভাবে গাইড দেওয়া হয়। অর্থাৎ যারা খুবই পড়াশোনা একটু পিছিয়ে রয়েছে তাদেরকে শিক্ষক এবং শিক্ষিকার তত্ত্বাবধানে গ্রুপ কোচিং নেওয়া হয়, অর্থাৎ এখানে ম্যাথ, ইংলিশ, ভৌতবিজ্ঞান নেওয়া হয়। এবং যেটা রাত্রে দেখতে পাচ্ছেন রাত্রে নামাজ এবং রাতের তারপরে খাবার, অর্থাৎ ওরা 9:30টার পর হয়, অর্থাৎ এশার নামাজ এবং তারপরে খাবার হয়। তাহলে বিশেষ দ্রষ্টব্য আপনারা স্ক্রিনে দেখতেই পেয়ে গেছেন যে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সময়সূচির পরিবর্তন ঘটবে, অর্থাৎ এটা জাস্ট একটা অনুমান করে টাইম টেবিল দেওয়া রয়েছে, কিন্তু এই টাইম টেবিলে হয়, অর্থাৎ প্রত্যেক সিজন হয়, অর্থাৎ এটা গ্রীষ্মকালে এক সময়, অর্থাৎ কিছু টাইমটা পিছায় এবং শীতকাল আসলে টাইমটা আগিয়ে যায়, আপনারা সবাই জানেন। তারপরে কোরআন তেলাওয়াত ও শরীরচর্চা শ্রেণী অনুযায়ী নির্দিষ্ট, অর্থাৎ এর আগে বলেছি আমি যে কোরআন তেলাওয়াত এবং শরীরচর্চা প্রত্যেক ক্লাসের অর্থাৎ আলাদা আলাদা। তারপরে যে দেখতে পাচ্ছেন যে একটা মূল্যবান বাণী দেওয়া রয়েছে, জীবনে বড় হতে হলে সর্বপ্রথম সময়কে মূল্য দিতে হবে, চার্লস ডিকেন্স। অর্থাৎ এটা যেটা বলেছিলাম যে সংবাদ শিরোনাম, এরকম করে একটা প্রত্যেক মনীষীদের একটা করে বাক্য তুলে ধরা হয়, যা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি আপনার পরিচিত মহলে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।